নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কুদরি আর মসুর ডাল দিয়ে তৈরি করে দেখাবো একদম নতুন স্বাদের একটি দারুণ মজাদার রেসিপি। বাড়িতে যদি মাছ, মাংস, ডিম কোনোটাই না থাকে তাহলে কিন্তু এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর কথা দিচ্ছি, এই রেসিপিটি একবার খেলে কিন্তু বারবারই খেতে মন চাইবে, এমনকি মাছ মাংসের স্বাদও কিন্তু আপনারা ভুলে যাবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
এই যে বন্ধুরা দেখুন, আমি আজকের এই রেসিপিটির জন্য এখানে নিয়েছি 200 গ্রাম কুদরি। এখানে আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর সেই সঙ্গে নিয়ে নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। মুসুর ডালটাও কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার আমি রান্নাটা করে নেব, আর সেই জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। এখানে আপনারা কিন্তু সরিষার তেলেও রান্নাটা করে নিতে পারেন। এবার আমি তেলের ভিতরে দিয়ে দেবো কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। আর এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। এইভাবে যদি একটু তেলের ভিতরে হলুদ গুঁড়ো দিয়ে যে কোনো জিনিস ভাজা হয় তাহলে কিন্তু আর তেলটা ছিট করতে পারে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই গরম তেলের ভিতরে দিয়ে দেব কেটে রাখা কুদরিগুলো, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার মিডিয়াম আঁচে এই কুদরিগুলোকে আমি খুব সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নেব। আমি কুদরিগুলোকে এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে খুব সুন্দর একেবারে একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এইভাবেই কিন্তু কুদরিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু দেখবেন কুদরি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই এইভাবে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি ভালোভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটাও খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ভেজে নেওয়া কুদরিগুলো অন্য একটি জায়গায় নামিয়ে নেব। তারপরে এই একই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা গরম মশলা, সেই সঙ্গে দিয়ে দেবো একটি তেজপাতা, আর দিয়ে দেব কোয়াটা চা চামচ গোটা জিরে ফোড়ন। এবার আমি এই ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল রং ধরিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে একটু আদা রসুনটাকে কষিয়ে নিলে আদা রসুনের কাঁচা গন্ধটা খুব সুন্দরভাবে চলে যায়। আদা রসুনটাকেও আমি 2-3 মিনিটের মতো এইভাবে একটু কষিয়ে নিয়েছি।
আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি। সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণটা আপনারা বুঝেই দেবেন, যেহেতু কুদরিগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু লবণটা দেওয়া হয়েছিল। এবার লবণটা আমি টমেটো আর পেঁয়াজের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপর এর ভিতরে অ্যাড করব খুবই সামান্য একটু জল। তারপরে ঘরে থাকা কয়েকটি সাধারণ মশলার উপকরণ আমি এর ভিতরে অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি এই সমস্ত মশলাগুলোকে টমেটোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে মিডিয়াম লো আছে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে দিয়ে দেবো মুসুর ডালটা। এখানে আমি মুসুর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে এইভাবে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার মিডিয়াম লো আছে এই মুসুর ডালটাকে আমি মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। এইভাবে ডালটাকে যদি আপনারা হালকা করে একটু কষিয়ে নেন তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা একেবারে বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তবে খুব বেশি সময় নিয়ে কষিয়ে নেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মশলাটা আগেই খুব ভালোভাবে কষিয়ে নেওয়া আছে, তাই 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ডালটাকেও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব ভেজে রাখা কুদরিগুলো। কুদরিগুলোও আমি ডালের সঙ্গে 1 মিনিটের মতো এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর 1 মিনিট বাদেই আমি এর ভিতরে অ্যাড করব জল। এখানে আমি 3 কাপের মতো জলটা ব্যবহার করছি। যেহেতু মুসুর ডাল আর কুদরিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। জলটাকে আমি ডাল আর কুদরির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম আঁচে এই ডালটাকে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 10 থেকে 12 মিনিট বাদে ঢাকাটাকে তুলে নিচ্ছি। তবে আমি এই 10 থেকে 12 মিনিটের ভিতরে কিন্তু মাঝে মাঝে দুই একবার ঢাকাটাকে তুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। এইভাবে কিন্তু আপনারাও নেড়ে চেড়ে দেবেন, তাহলে কি হবে, ডালটা সব দিকে সমানভাবে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর সেই সঙ্গে কুদরিটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন। আর এবার আমি এই ডালের ভিতরে অ্যাড করব 3টি চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এইভাবে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই সঙ্গে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। এবার আমি চিনি আর ভাজা জিরে গুঁড়োটাকে ডালের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এবার সবশেষে আমি ডালের ভিতরে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো।
আর 1 চা চামচ ঘি। এইভাবে এই রান্নাটা শেষের দিকে একটু ঘি দিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে যদি মাছ মাংস ডিম কোনোটাই না থাকে, মুসুর ডালের এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, এর কাছে কিন্তু মাছ মাংস ডিম কোনো কিছুরই প্রয়োজন হবে না। ঘি আর গরম মশলা গুঁড়োটাকেও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডালটাকে হাই ফ্লেমে জাস্ট 1 থেকে 2 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। ফিরে এলাম 2 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর এই রেসিপিটা দিয়ে কিন্তু আপনারা গরম গরম ভাত তো অবশ্যই খেতে পারেন, আবার রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি এই ডালটিকে নামিয়ে নেব। যারা কুদরি খেতে একদমই পছন্দ করেন না, তাদেরও যদি এইভাবে রান্না করে দেন, তারাও কিন্তু খেয়ে আরও একবার চেয়ে খাবে। আশা করছি বন্ধুরা, মুসুর ডাল আর কুদরি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। একদম সম্পূর্ণ নতুন স্বাদের একটি রেসিপি। এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, বারবার কিন্তু এইভাবেই খেতে মন চাইবে। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।